সে শুরু থেকে হচ্ছে আমার আইডি যখন হচ্ছে তিনশো ফলোয়ার যখন থেকে হচ্ছে আমার আইডি তিনশো ফলোয়ার ঠিক তখনই হচ্ছে ভাইয়ের সাথে আমার পরিচয় হয় তখন থেকেই হচ্ছে ভাইয়া আমার আইডি মানে এ টু জেড সবকিছু দেখাশোনা করে আমি কিন্তু এই আইডি সম্পর্কে কোনো কিছু বুঝি না আমার আইডি এই পর্যন্ত ছয় বার চলে গেছে ছয় বার কিন্তু ভাই বেগ আসে একটা মানুষের হেল্প ছাড়া কিন্তু কখনোই মানে কোনো কিছু সম্ভব না তো আইডিতে হচ্ছে মনিটাইজেশন আসলে তারপর হচ্ছে ব্যাংক সেট প্যাট করা তারপরে হচ্ছে সার্টিফিকেট মানে সবকিছুই কিন্তু আমি কখনোই আর কি পারতাম না এগুলো কখনো একটা সাধারণ কন্টেন্ট ক্রিয়েটর এগুলো পারে না এগুলো হচ্ছে সাইবার সিকিউরিটিতে যারা কাজ করে যারা হচ্ছে এইসব নিয়ে কাজ করে তাদের দিয়েই কিন্তু করাইতে হয় তো ওই সময় থেকেই কিন্তু ভাইয়া আমাকে অনেক সাপোর্ট করে আর ভাইয়ার বউ হচ্ছে মেন আমাকে হচ্ছে আগে থেকে চিন্তা যার কারণে ভাইয়ার কাছে এই ব্যাপারটা একদম ক্লিয়ার হয়ে যখন থেকে সে সবকিছু আমার সাথে কি কি হয়েছে না হয়েছে তখন থেকে হচ্ছে ভাইয়া আর কি আমাকে মানে যেই ভাবে পারে সেইভাবে ওনার সাথে হচ্ছে আমার রক্তের কোনো সম্পর্ক নেই বাট উনি আমার একটা বড় ভাইয়ের থেকে কম না মানে এটা আর কি বলবো কারণ এটা হচ্ছে আমি তার কাছ থেকে পাইছি ওরকম অনেক জিনিসই পাইছি যার কারণে হচ্ছে আমি এই কথাটা মানে বলতে পারতেছি। তো এইটা নিয়ে দেখলাম অনেকেই হচ্ছে তাকে আমার আইডিটা চলে যাওয়ার জন্য তাকে হচ্ছে দায়ী করতেছে যে আমার আইডি উনি দেখাশোনা করে উনি হয়তো নষ্ট করছে সে যদি নষ্ট করতো আমার থেকে আমার আইডি নিয়ে বেশি সেন্সিটিভ হচ্ছে উনি মানে আমার থেকেও আমার আইডি বেশি মানে বললাম না যে বেশি টেনশন যদি করে থাকে আমার থেকেও বেশি টেনশন করে উনি যে আমার আইডিটা দিয়ে আমি হচ্ছে ইনকাম করি বা প্রমোশনের যে কাজগুলো করি সবগুলো করি কিন্তু আমি প্লাস হচ্ছে আমার ছেলেকে চালাই প্লাস আমি আমার আমার সাহায্য সহযোগিতা করতেছি তো এই নিয়ে কিন্তু থেকে উনি বেশি মানে কখন কি মানে হচ্ছে না হচ্ছে আমার আইডিতে কখন কি আপডেট আসতেছে সবকিছু তো ওই জায়গায় যদি একটা মানুষকে এইভাবে ব্লেম দেওয়া হয় যে সে আমার আইডি নষ্ট করে দিছে বা কোনো কিছু মানে এটা আসলে না বলার কোনো কিছু নাই তো অনেক আপুরাই দেখলাম যে তাকে ভুল বুঝতে আসলে ভুল বুঝার কোনো কিছু নাই আর ফেসবুক এরকম এরকম কিছু জিনিস মানে যেটা হচ্ছে আহ নিজের আয়ত্তে নাই যে সে চাইলেই হচ্ছে আইডি ঠিক করতে পারবে বা ঠিক করে দিবে এক ঘন্টা দুই ঘন্টার মধ্যে সেটা কিন্তু হয় না কারণ ফেসবুক আসলে মানে কখন কি বলে কখন কি করে তার নিজেরই কোনো কিছু নাই এই অনেক আপুদেরই হচ্ছে বিভিন্ন রকমের গানে কপিরাইট খাইছে মানে নিজেদের মানে ফেসবুক থেকে ইউজ করা গানে কিন্তু কপিরেট মানে এরকম অনেক অনেক ইস্যু আছে যার জন্য আমার ফেসবুক আইটিটা আসতে হচ্ছে নয় দিন বা দশ দিন এরকম আর কি টাইম লাগছে কিন্তু এইখানে হচ্ছে অনেক কিছু আর কি করা লাগছে এই কয়দিনে অনেক ভাবে হচ্ছে অ্যাপ্লাই করা হয়েছে আমার আইডিটা যাতে ব্যাক আসে তো এই জন্য যদি একজন মানুষকে অনবত দোষারোপ দেওয়া হয় যে আইডি সে দেখে সে নষ্ট করছে এখানে আনা আমার আর কোনো কিছু বলে নেই আমার আইডি আমার চিন্তাও আমার ঠিক আছে কিন্তু যারা আমাকে ভালোবাসে তারা তো অনেক অনেক দোয়া করছে যাতে আমার আইডিটা ব্যাক আসে আমার আইডিটা যেতে ফেরত আসে এই জন্য আমি ওই সব মানুষগুলোকে অনেক অনেক ভালোবাসি অনেক অনেক দোয়া রইল সেসব মানুষগুলোর জন্য তো এইটাই আর কি বলবো যে ভাইয়াকে নিয়ে অনেক অনেক মানুষের এ পর্যন্ত আমার মাধ্যমে আমি এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারি যে আমার মাধ্যমে শুভ ভাইয়ের কাছে যারা যারা হচ্ছে আইডি সংক্রান্ত ব্যাপারে কাজ করাইছে বা কাজ করতেছে এখন একমাত্র তারা জানে যে তার বিহেভিয়ার কেমন বা তার সবগুলো কাজ এ পর্যন্ত যতগুলো কাজ সে করছে কাজ কেমন বা যা মানে যাদের সাথে হচ্ছে সে কাজ করে তাদের মানে তাদের সাথে সম্পর্কটা কেমন এটা জানে কিন্তু মানে কয়েকজনই কয়েকজনকে দেখলাম যে এরকম এরকম আর কি করতেছে যে আসলে নষ্ট করে দিছে উনি উনি দেখাশোনা করে